Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো আমি কোথায় এসেছি। এসেছি হচ্ছে আমার স্কুলে, মানে এখানে আমি আমার স্কুল লাইফ শেষ করেছি। আর এই স্কুলটা না আমার শ্বশুরবাড়ির একদম পাশেই। আজকে এখানে অ্যানুয়াল ফাংশন হচ্ছিলো, তো ভাবলাম অনেক দিন স্কুলটাকে ভেতর থেকে দেখা হয়নি, তো ঘুরেও আসবো, পুরানো স্মৃতিগুলো একটু ভালো করে মনে পড়ে যাবে। আর স্কুল স্কুলে অনুষ্ঠান হচ্ছিলো, একটু দেখেও আসবো। তো স্কুলে এসে ঝটপট করে চলে আসলাম আমাদের ক্লাসরুমে। মানে এখানে আমার অনেক স্মৃতি আছে, পুরো স্কুল জুড়েই আমার প্রচুর ইমোশন আছে এখানে, তো সেগুলোই মনে পড়ে যাচ্ছিলো। স্কুল লাইফের কথা মনে আসলেই তো আগে আসে বন্ধুবান্ধবদের সাথে বসে আড্ডা দেওয়া, যত গল্প গসিপ সব। তো এই ক্লাসটা আমাদের খুব একটা ছিল না, এখানে আর কি সব অনুষ্ঠান হতো, মানে পুরো স্কুলটা জুড়ে এই রুমটা একটু বড় ছিল তো, তো সেই জন্য সমস্ত অনুষ্ঠানটা এখানেই হতো। হ্যাঁ, অ্যানুয়াল ফাংশন হলে নিচে হতো। তো এখন আমি এসেছি প্রদর্শনী রুমে, ছোটো ছোটো বোনেদের হাতের কাজ সেগুলো সব দেখতে। চলো প্রদর্শনী রুমে কিছু দেখতে দেখতে তোমাদের কিছু কথা শেয়ার করি। তো আমার স্কুল লাইফটা না আমার কাছে একটু বেশি স্পেশাল, তার কারণ আমি বিয়ে আমি ইলেভেনে পড়তে পড়তে বিয়ে করে নিয়েছিলাম। ফাইনাল এক্সাম বাকি ছিল তখন আমি বিয়ে করে নিয়েছিলাম, তো ফাইনাল এক্সাম আর দেওয়া হয়নি, তো সে কারণে আমাকে আবার ইলেভেনটা প্রথম থেকে স্টার্ট করতে হয়েছিল। তো তখন কেমন লাগছিল শুরুতে, কিন্তু পড়তে পড়তে তারপর আমি বুঝলাম যে যা হয় ভালোর জন্যই হয়। কারণ ইলেভেন টুয়েলভ তো আমি বিয়ের পর মজা করেছি, সত্যি আমার দু বছর খুব ভালো কেটেছে, এত ভালো কেটেছে যে কি বলবো, মানে এত সেই দিনগুলো মনে পড়ে এখন। আমি না তোমাদের আরও একটা কিছু মানে কথা শেয়ার করি। আমি তো তখন ডায়েরিতেও এসে লিখে রাখতাম যে স্কুলে আজকে কী কী করেছি, কারণ জানতাম স্কুল লাইফ শেষ হয়ে যাওয়ার পর এগুলোই স্মৃতি হয়ে থাকবে। তো ইলেভেন টুয়েলভ না, আরও যদি থার্টিন ফোরটিন ফিফটিন আরও যদি ক্লাস থাকতো আমি আরও কমপ্লিট করতাম। মানে স্কুল লাইফ শেষ করতেই ইচ্ছা করছিল না, বিয়ের পর আমি এত ভালো কাটিয়েছি স্কুল লাইফটা, তো খুব মিস করি। আমার মনে হয় school life is the best life. School লাইফের মতো কোনো লাইফই হয় না। আমি কলেজ লাইফ উপভোগ করিনি, তো আমার অভিজ্ঞতা নেই, কিন্তু আমি স্কুল লাইফের অভিজ্ঞতা থেকেই বলছি স্কুল লাইফের মতো সত্যি লাইফ হয় না। যাই হোক, এখন দেখো প্রদর্শনী রুমে ছোটো ছোটো বোনেরা কত সুন্দর তাদের হাতের কাজগুলো করেছে, শুধু দেখো, আমি তো দেখেই অবাক, সত্যি খুব সুন্দর করেছে, হেব্বি লাগছিল কিন্তু। তো প্রদর্শনী রুমে অনেকক্ষণ ধরে প্রদর্শন করার পর তো আমি ভাবলাম চলো একটু ঘুরে আসি, আর দিদিদের সাথেও তো দেখা করতে হবে তাই না, দিদিদের সাথে দেখা করা বাকি আছে। আর আমার স্কুলের স্কুল জুড়ে যে স্মৃতি আছে সব থেকে বেশি এই জায়গাটাতে। এই জায়গায় বসে আমরা যত বান্ধবীরা মিলে আড্ডা, গল্প, গসিপ সব এই জায়গাটাই হতো। তাই এই জায়গাটা একটু দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে এই জায়গাটা আমার কত স্পেশাল। স্টাডি ক্লাস হলেই আমরা এই জায়গায় চলে আসতাম, আর যত রকমের গল্প গুজব সব ওখানে বসে বসে করতাম। তো তখন তো ভালো করে ওপরটা ঘোরা হয়নি, তো ভাবলাম এখনই ফাঁকা আছে, তো চলো আর একবার উঠে ঘুরে আসি। তো সেই জন্য আবার একবার যাচ্ছি। এটা যদিও বা আমাদের ক্লাস ছিল না, কিন্তু তবুও এই রুমেও কিছু কম কম স্মৃতি নেই। যখন আমি অ্যানুয়াল ফাংশানে নাটক করেছিলাম, রিহার্সাল কিন্তু এই রুমেতেই হতো। তো সেখানেই আবার একবার আসলাম। আর জানো তো আমার কোনো বান্ধবীই আসে না, আমি ভাবলাম হয়তো কেউ আসবে, দেখা হয়ে যাবে, তো তাদেরকেও খুব মিস করছিলাম। তো যাই হোক, আর এই জানলা ধারটায় বসেও অনেক গল্প আছে, অনেক স্মৃতি আছে, পুরো স্কুল জুড়ে অনেক স্মৃতি আছে। সেসব বলে আর বারবার স্মৃতিগুলো মনে করানোর চেষ্টা করছি না। তো যাই হোক, স্কুল লাইফ যারা পেরিয়ে এসেছো তারা তো বুঝবেই স্কুলে গেলে কীরকম ফিল হয়। আর এটা হচ্ছে আমার বোনই, তো ওই ভিডিওটা করে দিচ্ছিল। তো স্কুলের সেই সব বান্ধবীরা হারিয়ে গেলেও কিন্তু স্কুলের কাটানো সেই সব স্মৃতি কিন্তু আজও হারায়নি, সেই স্মৃতিগুলো স্মৃতি হয়েই থেকে যাবে আজীবন। তো যাই হোক, আমার স্কুল লাইফ কিন্তু দারুণ কেটেছে, দারুণ। আর আমার স্কুলের নাম ছিল কিন্তু সোনাময়ী কাদম্বিনী বালিকা বিদ্যালয়। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা তোমাদের স্কুলের কি নাম তারা আমাকে একটু কমেন্টে জানিও। তো তো এবার নিচে যাই চলো, আর নাটক করবে আমার একটা বোন, তো তার কাছ থেকেই শুনে নেবো তার কেমন ফিলিংস হচ্ছে এখন। কারণ নাটক করলে একটু নার্ভাস নার্ভাস ফিল হয়, কারণ আমি তো করেছিলাম, আমি জানি। তো যাই হোক, চলো তার কাছ থেকেই শুনে নিই এখন।
বলো, নাটক করছো তুমি?
ইয়েস।
কি রোল কি বল রোল?
ফেলুদা। ফেলুদা।
কখন স্টার্ট হবে?
বাকি আছে, এখনো বাকি আছে।
কতটা এক্সাইটেড?
একটুও না, প্রচুর।
নার্ভাস? কেন নার্ভাস মনে হচ্ছে?
জাস্ট র্যাপিড ফায়ার।
এই ফার্স্ট টাইম স্টেজ শো?
না, এর আগে করেছি।
আচ্ছা ঠিক আছে।
না, কিন্তু আমার মেকআপটা আমার পছন্দ হয়নি। মেকআপ মেকআপ ম্যানটা প্রচুর খারাপ।
কোথায় মেকআপ তো করিস নি,
এখনো করিনি তো করবো, কিন্তু আমার পছন্দ হবে না, আমি পুরো গ্যারেন্টি সহকারে বলতে পারি।
যেমন রোল তেমন তো তোমার মানে ইয়ে। যাই হোক, হাই করে দাও।
তো যাই হোক, শুনে নিলে আমার বোনই নাটক করবে, তো ওর ফিলিংসটা ওরকম ও শেয়ার করলো তোমাদের সাথে। তো এই যে আমার রাজকন্যা, ও তো মানে এই দিক সেদিক ঘুরেই বেড়াচ্ছে। আর ওকে এখন একটু খাওয়াচ্ছি। ওর মাসিমণির সাথে দোকানে গেছিলো, সেখান থেকেও চিপস কিনে এনেছে, তো সেটাই ও খাচ্ছে। আর ওকে অনেকেই নিচ্ছে নিচ্ছে সে নিচ্ছে, তো আমাকে খুব একটা লক্ষ্য দিতে হচ্ছে না। আর এসেছিলাম আমি, আমার শাশুড়ি মা আর আমার রাজকন্যা। তো চলো এখন এই স্কুলের হেড দিদিমণিকে দেখাই। তো এই যে হচ্ছে আমাদের স্কুলের বড়দি শ্রীমতী বন্দনা পাঁজা মহাশয়া। এটা হচ্ছে আমাদের স্কুলের বড়দি না, আমার কাছে উনি আর একটা মা আমার, কারণ আমার মা আমার সাথে ঠিক যেভাবে মেশে বড়দিও ঠিক সেভাবেই আমাদের সাথে ব্যবহার করতো, আর এখনও ঠিক সেইভাবেই ব্যবহার করে। হ্যাঁ, দুষ্টুমি করলে শাসন তো করবেই, সেটাকে কি মাইন্ডে নিলে চলবে? তো অনেক বকা খেয়েছি, অনেক ভালোবাসাও দিয়েছে। তো বড়দিকে দেখে খুব ভালো লাগছিলো, তো চট করে আর দেরি করিনি, প্রণাম করে নিয়েছি। আর বড়দির সাথে দেখা হয় সত্যি খুব ভালো লাগছিলো। আরও অনেক দিদিদের সাথে দেখা হয়েছিল, অনেক আমার ফেভারিট ফেভারিট দিদিদের সাথে দেখা হয়েছিলো। সবার সাথে ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয়নি, একটু লজ্জা লজ্জা লাগছিলো।
তো যাই হোক, আর থেকেই বাড়ি চলে যাব, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, আর নাটক দেখতে গেলে হবে না, কারণ নাটক শুরু হতে অনেক বাকি এখনও, মানে অনুষ্ঠান চলছে, নাচের অনুষ্ঠান, আবৃত্তি টাবৃত্তি এগুলো চলছিল। আর রাজকন্যা আর ফেস বেশিক্ষণ থাকতে চাইছিল না। তো যাই হোক, দেখো বাড়িতে চলে এসেছি। আর আমাকে না সবথেকে ভালো লাগছিলো, আমাকে টিফিন দিয়েছিল যখন দিদির সাথে দেখা করতে যাই, তো টিফিনে দিয়েছিল লুচি, আলুর দম আর মিষ্টি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর অবশ্যই তোমাদের স্কুলের নামটা কমেন্ট করে যেও। তো এখন আর বেশি দেরি করবো না, খুব খিদে পেয়ে গেছে অনুষ্ঠান দেখতে দেখতে, তো স্কুলের দেওয়া টিফিন খেয়ে নেবো তাড়াতাড়ি করে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো। টাটা।